গাজা এবং ভারতের প্রতিটি মুসলমানের প্রতি ফুটা রক্তের প্রতিশোধ দেওয়া হবে ইনশাআল্লাহ। মসজিদ মাদ্রাসায় হামলা করে ভাঙচুর করা হয়েছে, প্রতিটি ভাঙচুরকৃত ইটের বদলা মুসলমানরা নেবে।
তসলিমা নাসরিনের প্রেতাত্মাদেরকে বাংলাদেশে যদি অবাঞ্ছিত ঘোষণা করে না হয়, এই অন্তর্বর্তী সরকারই শুধু বিতর্কিত হবে না, এই গণঅভ্যুত্থান কলঙ্কিত হবে।
ভারতে মুসলিম নিধন বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিনে হামলা সইবে না বাংলা।
আমার ভাই শহীদ কেন? মুসলিম গণহত্যার প্রতিবাদে ভারতের ওয়াকফ বিল বাতিলের দাবিতে আজকের এই গণ মিছিল সমাবেশের সম্মানিত সভাপতি, সংগ্রামী সিলেটবাসী, আমরা সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গাজা এবং ভারতের প্রতিটি মুসলমানের প্রতি ফুটা রক্তের প্রতিশোধ দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যে সমস্ত মসজিদ মাদ্রাসায় হামলা করে ভাঙচুর করা হয়েছে, প্রতিটি ভাঙচুরকৃত ইটের বদলা মুসলমানরা নেবে ইনশাআল্লাহ। সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, মুসলমানদের স্বার্থে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মধ্য দিয়ে আল-আকসা স্বাধীন করব, ভারতের মুসলমানদেরকে স্বাধীন করবো ইনশাআল্লাহ।
বলতে চাই, অনতি বিলম্বে তসলিমা নাসরিনের প্রেতাত্মাদেরকে বাংলাদেশে যদি অবাঞ্ছিত ঘোষণা করে না হয়, তাহলে শুধুমাত্র এই অন্তর্বর্তী সরকারই শুধু বিতর্কিত হবে না। আমরা মনে করি 24-এর যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থান কলঙ্কিত হবে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আর কোন ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না।
সিলেটের মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা দল মত নির্বিশেষে ভারত এবং ইসরায়েলের সকল পণ্য বয়কটের মাধ্যমে আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করে
অবিলম্বে এই বিতর্কিত প্রতিবেদন প্রত্যাখ্যান করতে হবে, নতুবা এদেশের তৌহিদি জনতা যে দুর্বার আন্দোলন গড়ে তুলবে, সেই আন্দোলনের মধ্য দিয়ে কোন নাস্তিক মোরতাদ গোষ্ঠীর বাংলাদেশের ঠাঁই হবে না।